চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। তিনশো সাঁইত্রিশ পদে বন অধিদপ্তরে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমি এটি পড়ে শোনাবো যে কোথায় কোন পদে তোমাদের কতজন করে লোক নিয়োগ করা হবে, কবে থেকে আবেদন শুরু হবে এবং কবে থেকে শেষ হবে, কিভাবে আবেদনটি করবেন সেই পদ্ধতিটাও আসছে আমার ভিডিওতে। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবেন। এরকম নতুন নতুন চাকরির আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে আসি এক নম্বরে বন প্রহরী। বন প্রহরী এটা হলো সতেরোতম গ্রেড। সতেরোতম গ্রেডে দুইশো ছিয়াশি দুইশো ছিয়াশি জন লোক নিয়োগ করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে ইন্টার এসএসসি, তারপরে এইচএসসি এইচএসসি পাস করা লাগবে তোমাদের, এসএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ এবং উচ্চতা হবে একশো তেষট্টি সেমি এবং বুকের মাপ ছিয়াত্তর সেমি। বনপ্রহরীতে অনেকগুলো লোক নিবে, অবশ্যই তোমরা এখানে আবেদন করবে। আর আবেদনটি অবশ্যই বাংলাদেশের সকল জেলা থেকে আবেদনটি করতে পারবেন। তিন নম্বর স্পিড বোট ড্রাইভার, এখানে তেরো জন লোক নিয়োগ করা হবে। এখানে বলছে কোনো স্বীকৃত সরি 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 এখানে বলছে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং স্পিড আ স্পিড বোট ড্রাইভার হিসেবে তিন বছরের অভিজ্ঞতা অথবা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের উত্তীর্ণ পরীক্ষা এবং আ স্পিড বোট অপারেটর সনদধারী। দুই নম্বরে হচ্ছে গাড়ি চালক নেওয়া হবে পঁচিশটি, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী বা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং হালকা ও ভারী যানবাহন চালনায় পারদর্শী। এখানে engine driver engine man grade বারো, এখানে তেরো জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমান সিজিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এখানে মাধ্যমিক মানে এসএসসি পাশ করলে এখানে আবেদন করতে হবে। সিজিপিএ সিজিপিএ সহ মাধ্যমিক এবং তোমাদের এখানে ডিগ্রিধারী হতে হবে। হ্যাঁ, দ্বিতীয় শ্রেণীর ইঞ্জিন ড্রাইভারের যোগ্যতা সনদ থাকতে হবে। এখানে এখানে সকল প্রার্থীর বয়স সীমা এখানে বলছে সকল প্রার্থীর ক্ষেত্রে এক এক দু হাজার পঁচিশ তারিখে আঠারো হতে বত্রিশ বছর বয়সে হতে হবে তোমাদের। অবশ্যই এখানে বত্রিশ বছর বয়স হবে। এবং এখানে আবেদন শুরুটি হচ্ছে, শুরুর তারিখটি আমি জানিয়ে দিই, আবেদন গ্রহণ ও পরীক্ষার ফি জমা দেওয়ার শুরুর তারিখ ও সময় উনত্রিশ এক দু হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকা। আবেদনপত্র জমা দেওয়ার শেষ সময় দুই তিন দু হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচ ঘটিকা। সরাসরি ডাকযোগে কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। সরাসরি বা ডাকযোগে প্রেরিত সকল আবেদন বাতিল বলে গণ্য হবে। এটি অবশ্যই আবেদনটি অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনটি করার জন্য এখানে এই যে এখানে এই যে লিঙ্কটি আছে, এই লিঙ্কটি ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে হবে। আবেদনের সময়সীমা, অনলাইন আবেদনের শুরুর তারিখ এখানে বলে দিচ্ছি আমি, সকাল দশটা থেকে আবেদন শুরু হবে উনত্রিশ এক দু হাজার পঁচিশ তারিখ এবং দুই তিন দু হাজার পাঁচ ঘটিকায় শেষ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্ত। এরকম নতুন নতুন চাকরির আবেদন আসলে অবশ্যই আমি জানাবো। ধন্যবাদ সবাইকে।